হাসিনা তুই স্বৈরাচার। শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, তার বিচার হতে হবে।
১৫ ফেব্রুয়ারির মধ্যে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন জুলাই বিপ্লবে নেতৃত্ব দেয়া nahid islam ও asif mahmud। একই সঙ্গে জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা mahfuj alam। আত্মপ্রকাশ করতে যাওয়া ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদের নতুন এই দল বিএনপির ভোট ব্যাংকে ধ্বংস করতেই সাজানো হয়েছে বলে জানা গেছে। দৈনিক আমার দেশ তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন এই দলটি প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে পারেন nahid islam। তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টার পদে রয়েছেন। ছাত্রদের নতুন এই দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলেও জানা গেছে। যদিও ছাত্র উপদেষ্টাদের মধ্যে কে বা কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। তিনি বলেন, এসব বিষয় নিয়ে আলোচনা চলছে, তবে তারা একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না। এক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে আসতে হবে। সম্প্রতি ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে হুঙ্কার ছেড়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর উপদেষ্টা nahid islam বলেছিলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন। জানা গেছে, আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে ২৪ দফার ইশতেহার তৈরিতে কাজ করছে তারা। এজন্য ১৭ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে বলেও জানা গেছে। Yasin Ali, Sonali News, Dhaka.